আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের রেসিপি। গরুর মাংসটা এক একজন এক একভাবে রান্না করে, তো আমি আমার ভাবে আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি গরুর মাংস নিয়েছি এক কেজি থেকে একটু বেশি পরিমাণ। তার সাথে মশলাগুলো হচ্ছে আমি প্রায়ই গরুর মাংসের মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে রান্না করি, তাহলে কালারটা ভালো আসে। সাথে নিয়েছি তেজপাতা, লং এলাচ আর গোলমরিচ। গোলমরিচের গুঁড়ো আমার ছিল না, তাই আমি আস্ত গোলমরিচ অল্প পরিমাণে নিয়েছি। তারপর হচ্ছে যে পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো আর জিরের ফাঁকি। সাথে নিয়েছি আমার স্পেশাল একটা মশলা বানানো। আর নিয়ে নিলাম আদা রসুন বাটা আর পরিমাণ মতো তেল। তেলটা যে যার স্বাদ মতো ব্যবহার করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন রান্নায় চলে যাই। বেরেস্তা করা সেই তেলের মধ্যে গরু মাংসগুলো ছেড়ে দিলাম, মানে গরু মাংসগুলো দিয়ে দিলাম। তারপর একে একে সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, তারপর বেরেস্তা, দারচিনি, লং এলাচ এগুলো দিয়ে দিলাম। গুঁড়ো মশলাগুলো দিয়ে দেওয়ার পর হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল দেওয়ার পর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম যেন মশলাগুলো একদম সব মাংসের মধ্যে লেগে যায়। তো হাত দিয়ে মাখানোর পর আমি ওই হাত ধোয়া পানি, মানে একটু হাত ধোয়া ধুয়ে পানি দিয়ে দিলাম। অল্প পরিমাণে পানি দিব, কারণ গরুর মাংস থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়। তো আমি দশ পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর হচ্ছে আমি চুলায় দিয়ে দিছি। চুলায় দেওয়ার পর এই যে কিছুক্ষণ পর এই দেখেন পানি বের হয়ে গেছে মাংস থেকেই। তো এই পানি দিয়েই আমি কষানো শেষ করব গরু মাংসটা। একদম আল অল্প জালে গরু মাংসটা কষাবো। একটু পরপরই নাড়া দেওয়া লাগবে যেন নিচে না লেগে যায়, কারণ আমরা তো বাড়তি কোনো পানি দিইনি। এর জন্য হচ্ছে যে একটু পরপর নাড়াচাড়া দিতে হবে যেন নিচে না লেগে যায়। ঢাকনা দিয়ে ঢেকে রাখলে রাখতে পারেন, কিন্তু আমি আসলে ঢাকনা দিয়ে ঢাকিনি। তো প্রায় একদম আমার কষানো শেষ গরু মাংস। তো কষানো মাংস হচ্ছে যে আমাদের ঘরে অনেক পছন্দ করে, তাই আমি কয়েক টুকরা কষানো মাংস উঠিয়ে রাখতেছি আলাদা করে। তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম। আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন, এটা কোনো সমস্যা নেই, যে যেইভাবে দেয়। আমি সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করি। এই তো যেই মাংসগুলো উঠিয়ে রাখছি, মানে কষানো মাংসগুলো উঠিয়ে রাখছি, সেটা একটু দেখাইলাম। তো আমার মাংস প্রায় হয়ে গেছে, এখন নামানোর টাইম হয়ে গেছে। আমি একটু ঝোল রাখছি, কারণ কয়েকবার জাল দেওয়ার পর মাংস মানে ঝোলটা একদম টানাটানি হয়ে যায়, তার জন্য আমি একটু ঝোল ঝোল অবস্থায় না মাংসগুলো নামিয়ে ফেললাম। তো আমার মাংস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ অনেক খেতে অনেক মজা হয়েছে এবং দেখতেও অনেক ভালো লাগতেছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তো আজকের মতো এখানেই আমার রেসিপি শেষ। সবাইকে আল্লাহ হাফেজ।